মজুমদার ফর রক্তবীজ।
সবাই জোরে হাততালি আমাদের সকলের প্রিয় অনসূয়া মজুমদার ম্যামের জন্য। ম্যাম, আপনি মঞ্চে আসুন।
অনসূয়া ম্যাম, প্লিজ আসুন স্টেজে।
সকলে মিলে একটু জোর হাততালি হবে কি আমাদের সকলের প্রিয় অনসূয়া মজুমদার ম্যাম? সকলে মিলে জোর হাততালি হয়ে যাক।
বলবো?
অবশ্যই ম্যাম।
2 মিনিট সময় পাওয়া যাবে তো?
একদম।
বেশি হলে বাজনা বাজতে শুরু করবে
না না, একদম না।
শুভ সন্ধ্যা। আমি টেলিসিনে অ্যাওয়ার্ডস জুরি সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি। আমি আপ্লুত, আমি ভীষণ খুশি এবং যাদের সঙ্গে মনোনীত হয়েছে আমি গর্বিত সত্যি। এক একজন অসামান্য অভিনেত্রী, বিশেষ করে আমার প্রণাম জানাই আমি লিলিদিকে। আসলে কৃতিত্বটা আমার না, এটা পুরোপুরি নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের কৃতিত্ব, যারা আমাকে বিশ্বাস করে এই চরিত্রটা করতে দিয়েছিলেন। আমি বলেছিলাম, আমার একটু সংশয় ছিল, ওনারা বলেছিলেন না তুমি পারবে, তুমিই পারবে। তো এই দুটি জাদু শব্দ আমাকে সাহস দিয়েছিল, আমাকে উৎসাহ দিয়েছিল, যার ফলাফল আজকের এই স্বীকৃতি। আমি সকলকে, উইন্ডোজ এবং রক্তবীজের পুরো টিমকে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকজনকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে যত্ন করার জন্য, আমাকে দেখার জন্য, আমাকে সাহায্য করার জন্য। ভালো হয়েছে বলে আমি অন্তত মনে করি আমার কাজ ভালো হয়েছিল। এবং সকলের কথা মনে পড়ছে আজকে, বিশেষ করে পার্থর কথা, পার্থ সারথী দেব। এই ছবিতে আমরা কাজ করেছিলাম, ওর সঙ্গে থিয়েটার করেছিলাম। রক্তবীজ 100 দিন উদযাপন সন্ধ্যায় দেখা হয়েছিল, কথা আড্ডা সবই হয়েছিল। আজকে সে নেই, তার চিরশান্তি কামনা করি। ধন্যবাদ জানাই সবাইকে, ধন্যবাদ বিশেষ করে আমার হাজব্যান্ড সুব্রত সামনে বসে আছে, যে 40 বছর ধরে আমার পাগলামি সহ্য করে করে যাচ্ছে। আর ধন্যবাদ জানাই দর্শককে, আপনারাই সব, আপনারা না থাকলে আমি কিচ্ছু না। আমাকে আশীর্বাদ করুন, আমি আরও বেশ কিছু বছর যেন একটু কাজ করতে পারি, কাজ থাকলেই আমি ভালো থাকবো। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে।
পারিয়া।
10,000টা কুত্তা মারবো আমি, 1 লাখটা কুত্তা মারবো আমি, কুত্তা মারবো।
সম্মানটি তুলে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি শ্রীমতী শর্মিষ্ঠা দত্ত মণ্ডল এবং সৌরভ মণ্ডলকে, Managing Director, Event Coordinator, Shreyans Catering and Event Solution. ওনারা প্লিজ যদি একটু মঞ্চে আসেন।